আজকে সমস্ত বক্সের পেস্টিংয়ের কাজ চলছে, R C F four D six D সব অনেক অনেক রকমের বক্স আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আরও আছে, আমি দেখাচ্ছি আপনার আমাদের গোডাউনে। আজকে টোটাল বক্সগুলো যেগুলো এখনও পর্যন্ত তৈরি হচ্ছে তার পেস্টিংয়ের কাজ চলছে। বেশিরভাগ এগুলো সব আরসি মডেল ডবল বেস আছে আঠেরো ইঞ্চির, যে পূর্ব মেদিনীপুরে যাবে। দেখতে পাচ্ছেন আরও মাল আছে, ষোলোর মাল হচ্ছে, নয় ছয় হচ্ছে, ষোলো মাল রেডি হয়েছে, পপের টপ হচ্ছে, সেগুলো দেখাবো। এগুলো আপাতত বার করে পেস্টিং করা হলো। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাবিনেটগুলো ডাবল বেসের, এগুলো দু হাজার ওয়াট দিয়ে সেটিং হবে, এটা পূর্ব মেদিনীপুর যাচ্ছে। এটা দুয়ের টপ আরসিএফ মডেল, এটা হাইস দেওয়া নেই, এটা বলাগড় যাবে। ফোর ডি মালটা, এর অ্যাড্রেসটা বলতে বারণ আছে, এটা পেস্টিং হয়ে গেছে। ডাবল বেস টোটাল আটটা আছে, ফোর ডি আছে, দুয়ের টপ আছে পনেরো ইঞ্চির। এই আটটা ডবল বেস যাবে পূর্ব মেদিনীপুরে, আর তার সঙ্গে পপের টপ যাবে, সেগুলো দেখাচ্ছে ছবিগুলো আপনাদের। এগুলো ফোর ডি, এগুলো যখন টেস্টিং আপনারা দেখতে পাবেন। এখন পর্যন্ত পারমিশন পাইনি কোথায় যাবে বলার। এটা ফুল ফিটিং হবে, দেখতে পাচ্ছেন এগুলো বক্সগুলো সব কম্প্রেসরযুক্ত মাইক সেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যদি ফুল ফিটিং এখানে তৈরি করা এবং যে কোনো ধরনের ক্যাবিনেট তৈরি করা হয় আমার এখানে। এবার যাবো গোডাউনে যাবো, গোডাউনে কী কী মাল আছে দেখি। গোডাউনে নয় ছয় একটা রেডি হচ্ছে, টোটাল নয় ছয় দশটা হাজার তিনটে সেটিং হবে, ঠিক আছে। একটা রেডি হয়ে গেছে, এটা সানমার্কেটের কাজ করবো পরশু দিন থেকে। আর ষোলোর মাল আছে একটা রেডি, এটাও রেডি হয়ে গেছে, কোথায় যাবে পরবর্তীকালে বলবো। এটা নতুন লাগানো হলো নয় ছয়। এবার দেখুন অন্য গোডাউনে যাচ্ছে, এবার দেখা যাক সেখানে কী আছে। এই একটা ষোলোর মাল রেডি হচ্ছে, এখনও ফুল ফিনিশিং হয়নি, ষোলোর মালটা রেডি হচ্ছে, এটা ক্যাবিনেট। ষোলোর মাল আবার কালকে থেকে শুরু হবে, কালকে থেকে আবার এইট ডি সিক্স ডি যেটা বাঁকুড়ায় যাবে সেগুলো ফুল ফিটিংয়ের ক্যাবিনেট শুরু হবে কালকে থেকে। আগে এগুলো ফিনিশিং করে নিই, সরস্বতী পুজোর মধ্যে কিছু মাল যাবে, ঘরে প্রচুর মাল তৈরি হচ্ছে এখন, দেখতে পাচ্ছেন আপনারা।
এবার আসুন পূর্ব মেদিনীপুরে যে পপের টপগুলো যাবে পনেরো ইঞ্চির পপের, সেটা দেখাই। এবার আপনাদেরকে দেখাবো টপগুলো, পপের টপ এগুলো। এটা পূর্ব মেদিনীপুরে যাবে, যে ডাবল বেসগুলো দেখলেন আরসিএফ মডেল, তার উপরে এই চারটে পপের টপ যাবে। তারপরে মোটামুটি কী কী বক্স তৈরি হচ্ছে মোটামুটি আপনাদের সবাই বলে দিলাম, সবই টেস্টিং হবে, আস্তে আস্তে সব রেডি হবে। এরপরেও কী কী মাল তৈরি হবে সেটাও বললাম আপনাদের। কম্প্রেসর তো মাইক সেট তৈরি করা হলে ফুল ফিটিং আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ডিজে খবির শান্তিপূর্ণ দিয়ে বাড়ি। ফুল ফিটিং এখানে তৈরি করা হয় গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। তৈরি করা হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবে, দেখতে পাবেন KHABIRSTAR।